দাদা, শিল্পী দাদা নিজের মতো একটা গান করে বলছে, আর উনি একটু হিরোর মতো অভিনয় করে বলছে। দেখা যাক কেমন অভিনয় করে। দাদার সাথে আমি আছি, দাদার সাথে থাকবো। দাদা চলে আসুন এখানে, এ নিন তোমার পছন্দের গান গাও দর্শকদের জন্য।
রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়, চাঁদের চেয়ে সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়, চাঁদের চেয়ে সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়। আলতারাঙা পা দুখানি ফেলো ধীরে ধীরে, কেন তুমি অমন করে চাও ফিরে ফিরে। একবার দেখে মন ভরে না, একবার দেখে মন ভরে না, বারে বারে দেখতে চাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পাই। মুখে তোমার মধুর হাসি, চোখ যে টানা টানা, কালো চুলে মেঘের ছায়া, রাঙা ঠোঁট দুখানা। ইচ্ছা করে জীবন ভরে, ইচ্ছা করে জীবন ভরে তোমার রূপের গুণ গাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়, চাঁদের চেয়ে সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়।